আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত এশিয়া কাপে বাজে পারফরমেন্সের পর পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু পাকিস্তানি ক্রিকেটারদের বাইরের দেশের ফ্রাঞ্চাইজি লিগ খেলার যত এনওসি আছে সবগুলোকে কিন্তু তারা বাতিল করে দিয়েছে এবং আপকামিং যেসব এনওসি তারা দিত সেগুলোকেও তারা কিন্তু বাতিল করে দিয়েছে। এতে করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে বিপিএল, কারণ বিপিএল এর জন্মলগ্ন থেকেই কিন্তু সবচেয়ে বেশি যেসব দেশের ক্রিকেটার বিপিএল এ প্লেয়ার সাপ্লাই করে তার মধ্যে সবচাইতে উপরে পাকিস্তান, তারপরে ওয়েস্ট ইন্ডিজ বা অন্যান্য দেশের ক্রিকেটাররা কিন্তু আসতো। একটা সময় পর কিন্তু ফ্রাঞ্চাইজি লিগের দৌরাত্ম্যের কারণে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররাও কিন্তু বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে তারা কিন্তু বিভক্ত হয়ে গেছে। তবে পাকিস্তানি একঝাঁক তারকা ক্রিকেটার কিন্তু বিপিএল নিয়মিত কিন্তু খেলে আসছে। কিন্তু এই পাকিস্তান ক্রিকেট বোর্ডের এশিয়া কাপের পর তাদের ঘোষিত এই পাকিস্তানি ক্রিকেটাররা অন্যান্য দেশের লিগে খেলতে না পারার কারণে কিন্তু আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ কিন্তু বিদেশি ক্রিকেটার শূন্য হওয়ার কিন্তু দ্বারপ্রান্তে চলে এসেছিল। তবে এখন একটা খুশির খবর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করেছে আসন্ন বিপিএল এ পাকিস্তানি ক্রিকেটারদের এনওসি প্রদান করার জন্য। আমরা সকলেই জানি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে কিন্তু বাংলাদেশের একটা ভালো সম্পর্ক রয়েছে। বর্তমানে তাদের সাথে আমাদের কিন্তু আন্তর্জাতিক যেই দেশের যে সম্পর্ক সেটাও কিন্তু উন্নতি হয়েছে, পাশাপাশি কিন্তু তাদের সাথে ক্রিকেট বোর্ডের সাথে কিন্তু আমাদের আগে থেকে কিন্তু ভালো সম্পর্ক। তাছাড়া বর্তমান পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান এবং বিসিবি যে প্রেসিডেন্ট তাদের মধ্যে কিন্তু একটা সখ্যতা রয়েছে। সেই হিসাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পাকিস্তানি ক্রিকেটারদেরকে বাংলাদেশে খেলার এনওসি দিতে পারে বলে কিন্তু একটা সুসংবাদ খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি। কারণ এখন কথা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে তারা কি শুধুমাত্র বিপিএল এর জন্য তাদের প্লেয়ারদেরকে তারা ছাড়পত্র দিবে নাকি অন্যান্য দেশের জন্য দিবে? এখানে তাদের দিলে অন্যান্য দেশের জন্য দিতে হবে, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড শুধুমাত্র বাংলাদেশের সাথে খাতির থাকার কারণে বাংলাদেশে প্লেয়ার সাপ্লাই করবে, অন্যান্য দেশে যদি না করে সেক্ষেত্রে কিন্তু অন্যান্য দেশের লিগ খেলার ক্ষেত্রে কিন্তু তাদের পাকিস্তান ক্রিকেটারদের কিন্তু ব্যান চলে আসতে পারে। যেমনটা বিগ ব্যাশ লিগে কিন্তু 7 জন পাকিস্তান ক্রিকেটার ডাক পেয়েছে, যেখানে শাহিন শাহ আফ্রিদি, বাবর আজম, রিজওয়ানের মতো, শাদাব খানের মতো ক্রিকেটাররা রয়েছে, হারিস রউফ ডাক পেয়েছে। সেক্ষেত্রে যদি বিপিএল খেলার জন্য যদি এনওসি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বিগ ব্যাশে কিন্তু পরবর্তীতে পাকিস্তান ক্রিকেটাররা যেতে পারবে না। তবে যদি পাকিস্তান ক্রিকেট বোর্ড চায় যে শুধুমাত্র বিপিএল এর জন্য এনওসি দিবে, তাহলে সেটা তাদের সিদ্ধান্তই হিসাবে কিন্তু বেলা শেষে উপনীত হবে। তবে যতটুকু মনে হচ্ছে যে যদি তারা এনওসি প্রদান করে তাহলে সব দেশের জন্যই উন্মুক্ত করে রাখা হবে, শুধুমাত্র যে বিপিএল খেলবে বিষয়টা এরকম না। তবে এখন কথা হচ্ছে অন্যান্য দেশের লিগে খেলার পারমিশন দিক বা না দিক সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের মূলত পাকিস্তানি ক্রিকেটার বিপিএল এ আসাটা জরুরি। শুধুমাত্র পাকিস্তানি ক্রিকেটারদেরকে দিয়েও তো বিপিএল হবে না, কারণ সেটা হয়ে যাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ পাকিস্তান এরকম হয়ে যাবে, বাংলাদেশ পাকিস্তান লিগের মতো হয়ে যাবে, অন্যান্য দেশের ক্রিকেটারদের তো আমরা লাগবে। এখন আমরা সকলেই জানি যে বিশ্বের প্রায় 5, 6, 7টা ফ্রাঞ্চাইজি লিগ কিন্তু একই সময়ে অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু ক্রিকেটার সংকটের মুখে কিন্তু প্রায় প্রত্যেক দেশই পড়ছে। তবে যারা আগে থেকে যারা এস্টাবলিশড ফ্রাঞ্চাইজি লিগ যেরকম Big Bash League, IL T20, SA T20, তাদের জন্য তেমন একটা সমস্যা হবে না, কারণ তারা কিন্তু অনেক আগেই তাদের প্লেয়ার্স ড্রাফট করে ফেলেছে বা 5-6 মাস আগে থেকে কিন্তু তাদের এস্টাবলিশড ফ্রাঞ্চাইজ লিগ কিন্তু তৈরি রয়েছে। IL T20, SA T20 কিন্তু লাস্ট 3টা আসর যাবত কিন্তু দুর্দান্তভাবে তারা আয়োজন করছে। দর্শক থাকুক আর না থাকুক মাঠে, তবে আয়োজনের দিক দিয়ে তারা সেরা, তাদের কাছে সেরা সেরা প্লেয়াররা আছে। কারণ SA T20 6টা দলের মালিকই কিন্তু আইপিএল এর, IL T20 3টা দলের মালিক আইপিএল এর, আর বিগ ব্যাশ তো এটা একটা পরিচ্ছন্ন একটা লিগ, এখানে বাইরের দেশে ক্রিকেটারদের আধিক্য বেশি না থাকলেও তারা কিন্তু সুন্দরভাবে আয়োজন করে। তবে বিপিএল এমনিতে 3 আসরের চুক্তি শেষ হয়েছে, নতুন আসরে নতুন করে ফ্রাঞ্চাইজি আসবে, তারপর ফ্রাঞ্চাইজিগুলোর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী 17 নভেম্বর। সেক্ষেত্রে বিপিএল এ কি বাইরের দেশে যে ফ্রাঞ্চাইজি লিগে খেলা যে পাকিস্তানের বাইরে ক্রিকেটাররা তারা আসবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা শঙ্কা তৈরি হয়েছিল। বলা হচ্ছিল যে 60টি ফ্রাঞ্চাইজি লিগ সংঘর্ষ হবে বিপিএল সহ, তবে বিষয়টা এরকম নয়, সরাসরি সংঘর্ষ 60টি লিগ হবে না, 4টি থেকে 5টি লিগ সরাসরি সংঘর্ষ হবে। এর মধ্যে নেপাল প্রিমিয়ার লিগ 17 নভেম্বর থেকে 13 ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা। তার মানে বিপিএল যদি 19 ডিসেম্বর শুরু হয় সেক্ষেত্রে নেপাল প্রিমিয়ার লিগের সাথে তো আমাদের কোনো সংঘর্ষ হচ্ছে না। অন্যদিকে আরেকটা খুশির খবর জানাতে চাই, আসন্ন 2026 সালে টি20 বিশ্বকাপ কিন্তু ইন্ডিয়ার সাথে শ্রীলঙ্কা কো হোস্ট করছে, যার কারণে তারা কিন্তু তাদের যে এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগটাকে তারা নভেম্বর ডিসেম্বরে নিয়ে এসেছিল যাতে বিশ্বকাপের প্রস্তুতি নিতে পারে। তবে এখন তারা শেষ মুহূর্তে এসে লঙ্কান প্রিমিয়ার লিগ এবছর আয়োজনের থেকে তারা পিছিয়ে এসেছে। তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড কিন্তু ঘোষণা দিয়েছে যে এবছর এলপিএল অর্থাৎ লঙ্কান প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হচ্ছে না, যার কারণে একটা পথের কাঁটা কিন্তু সরে গেল। যদিও লঙ্কান প্রিমিয়ার লিগে খুব বেশি একটা ক্ষতি হতো না, কারণ তাদের এলপিএল হওয়ার কথা ছিল 1 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বরের মধ্যে, বিপিএল 19 ডিসেম্বর শুরু হবে, 3-4 দিনের একটা সংঘর্ষ হতো, সেটা কিন্তু সমস্যা হতো না। তারপরেও এই লিগটা বাতিল হয়ে গেছে, তার মানে এনপিএল এর সাথে সংঘর্ষ হচ্ছে না, এলপিএল বাতিল হয়ে গেছে, দুইটা লিগ সরে গেল। বাকি যে 5টা লিগ রয়েছে BPL, Big Bash, IL T20, SA T20 এবং সুপার স্ম্যাশ, এর মধ্যে বিগ ব্যাশ লিগের কোনো মানে বিগ ব্যাশ লিগের কারণে কিন্তু অস্ট্রেলিয়ান কোনো ক্রিকেটারদেরকে বিপিএল এ পাওয়া যাবে না, কারণ বিগ ব্যাশ লিগ অনুষ্ঠিত হবে 14 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি। তার মানে অস্ট্রেলিয়ান কোনো ক্রিকেটারকে বিপিএল এ দেখা যাবে না যারা ডাক পেয়েছে, যারা ডাক পায়নি তাদের বিষয়টা আলাদা। আইএল টি20-র অনেক প্লেয়ার বিপিএল খেলতে পারবে, সেটাতে যাওয়ার আগে যদি আমি এসএ টি20-র কথা বলি, এসএ টি20 শুরু হবে 26 ডিসেম্বর, শেষ হবে 25 জানুয়ারি। তার আগে 3-4 দিনের একটা সময় পাবে যদি বিপিএল 19 ডিসেম্বর শুরু হয়, সেক্ষেত্রে যদি 3-4 দিনের জন্য যদি প্লেয়াররা আসে, তবে সেটা ধরে নিলাম যে এসএ টি20-র কোনো প্লেয়ার মানে সাউথ আফ্রিকার কোনো প্লেয়ার বিপিএল আসতে পারবে না। এখন বিগ ব্যাশ লিগ হওয়ার কারণে অস্ট্রেলিয়ান ক্রিকেটারের সাথে সেখানে যোগ দেওয়া বাইরের দেশের তারকা ক্রিকেটাররা আসতে পারবে না, যে কয়টা তারকা ক্রিকেটার বিগ ব্যাশে খেলে বিদেশি। এসএ টি20 26 ডিসেম্বর থেকে 25 জানুয়ারি হওয়ার কারণে সাউথ আফ্রিকান কোনো ক্রিকেটারদেরকে পাওয়া যাবে না, পাশাপাশি তাদের লিগে খেলা বাইরের দেশের তারকা ক্রিকেটারদেরকে পাওয়া যাবে না।
সুপার স্ম্যাশ লিগ অর্থাৎ নিউজিল্যান্ডের যে ডোমেস্টিক টি-20 লিগটা রয়েছে সেটা 26 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি অনুষ্ঠিত হবে। তার মানে নিউজিল্যান্ডের ক্রিকেটারদেরকেও বিপিএল এ পাওয়া যাবে না, অর্থাৎ অস্ট্রেলিয়ান, সাউথ আফ্রিকান, নিউজিল্যান্ডের ক্রিকেটারদেরকে পাওয়া যাবে না। তবে আমরা সকলেই জানি যে আইএল টি-20-তে হিউজ পরিমাণ বিদেশি ক্রিকেটাররা খেলে, প্রত্যেকটা দলের একাদশের 9 জন ক্রিকেটারই বিদেশি থাকে, যার কারণে কিন্তু তাদের যে 6 দলের যে লিগটা চলমান থাকে সেখানে কিন্তু 9 জন করে প্লেয়ার হলে 6টা দলে কিন্তু 54 জন বিদেশি ক্রিকেটার খেলে। সেই আইএল টি-20ও বিপিএল এর সাথে সংঘর্ষ হচ্ছে, কারণ আইএল টি-20 শুরু হবে 2 ডিসেম্বর থেকে 4 জানুয়ারি ফাইনাল। তবে সংঘর্ষ হলেও পুরোপুরি সংঘর্ষ হচ্ছে না, কারণ বিপিএল যদি 19 ডিসেম্বর থেকে যদি 16 থেকে 19 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়, অর্থাৎ আনুমানিক 20 জানুয়ারির মধ্যে যদি শেষ হয়, সেক্ষেত্রে বিগ ব্যাশ এবং সেক্ষেত্রে আইএল টি-20-র সাথে বিপিএল এর সংঘর্ষটা হবে 10 থেকে 16 দিনের। কিভাবে সেটা যদি একটু ভেঙে বলি, 2 ডিসেম্বর আইএল টি-20 শুরু হবে, শেষ হবে 4 জানুয়ারি। তার আগে তাদের লিগ পর্বের 6 দলের ম্যাচগুলো শেষ হবে 28 ডিসেম্বর। 28 ডিসেম্বর শেষ হওয়ার যদি লিগ পর্ব শেষ হয়ে যায়, তারপর কিন্তু দুইটা দল প্রথম রাউন্ড থেকে ছিটকে যাবে। তখন 29 ডিসেম্বর থেকে ওই দুই দলে অংশ নেওয়া 9 9 18 জন বিদেশি ক্রিকেটার কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে যে কোনো দেশের লিগে খেলার জন্য। সেই হিসাবে কিন্তু তাদেরকে কিন্তু বিপিএল এর দলগুলো কিন্তু 28 ডিসেম্বরের পর কিন্তু অ্যাভেলেবেল পাবে। তারপর তাদের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে 30 ডিসেম্বর, দ্বিতীয় এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে 1 জানুয়ারি। এলিমিনেটর ম্যাচ শেষে কিন্তু একটা দল বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে 2 জানুয়ারি থেকে কিন্তু আরো একটা দলের প্লেয়ারদের 9 জন ক্রিকেটার কিন্তু তারা রিলিজ হয়ে যাবে, সেক্ষেত্রে তাদেরকে বিপিএল এ পাওয়া যাবে। তারপর আগামী 2 জানুয়ারি অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ আইএল টি-20-র, সেখানে থেকে একটা দল বাতিল হয়ে যাবে, তখন কিন্তু আরো একটা দলের 9 জন ক্রিকেটার কিন্তু তারা ফ্রি হয়ে যাবে। তারপর 3 জানুয়ারি বিরতি দিয়ে 4 জানুয়ারি হবে ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচ শেষে তো আগামী 5 জানুয়ারি থেকে আরো দুইটা দলের প্লেয়াররা কিন্তু ফ্রি হয়ে যাবে। অর্থাৎ 29 ডিসেম্বর থেকে 5 জানুয়ারির মধ্যে এই সময়কালের মধ্যে 6টা দলের প্লেয়াররা কিন্তু ফ্রি হয়ে যাবে। ওভারঅল 6টা দলের প্লেয়ার ফ্রি হবে 5 জানুয়ারির পর। আর প্রথমত 29 ডিসেম্বর দুইটা দল ফ্রি হবে, দুইটা দলের প্লেয়ার ফ্রি হবে। 2 জানুয়ারি একটা দলের প্লেয়ার ফ্রি হবে, 3 জানুয়ারি আরো একটা দলের প্লেয়ার ফ্রি হবে এবং 4 জানুয়ারি ফাইনালের পর 5 জানুয়ারি থেকে কিন্তু আরো দুইটা দলের প্লেয়াররা ফ্রি হয়ে যাবে। অর্থাৎ যদি আমরা প্রথম রাউন্ড হিসাব বাদও দিই, 4 জানুয়ারির পর অর্থাৎ 5 জানুয়ারি থেকে কিন্তু আইএল টি-20 খেলা 6 দলের সকল প্লেয়ারদেরকে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে। অর্থাৎ যদি আগে থেকে যদি আইএল টি-20-র বিদেশি ক্রিকেটারদের সাথে যোগাযোগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ আইএল টি-20-র প্লেয়ার কিন্তু বিপিএল এ আনা যাবে। তবে সেক্ষেত্রে আইএল টি-20-র প্লেয়াররা যদি আইএল টি-20 শেষ করে যদি বিগ ব্যাশ লিগে জয়েন করে, সেক্ষেত্রে সেটা কষ্টসাধ্য হতে পারে, যার কারণে তাড়াতাড়ি করে বিপিএল এর ফ্রাঞ্চাইজিদের নাম চূড়ান্ত হওয়ার পর তারা যাতে অতি সত্বর আইএল টি-20-র প্লেয়ারদের সাথে যোগাযোগ করে বিদেশি ক্রিকেটার, কারণ সেখানে কিন্তু অনেক বড় বড় তারকা ক্রিকেটাররা কিন্তু সেখানে খেলে, সেক্ষেত্রে সেখানের প্লেয়ারগুলো অনেক বেশি ইফেক্টিভ হবে। অর্থাৎ 19 ডিসেম্বর যদি বিপিএল শুরু হয়, আইএল টি-20-র 4 জানুয়ারি ফাইনালের মধ্যে এবং 28 ডিসেম্বর প্রথম রাউন্ডের ম্যাচ শেষে, অর্থাৎ 10 থেকে 16 দিনের মতো সময় সংঘর্ষ হবে আইএল টি-20-র সাথে। 10 দিন পরেই কিন্তু পাওয়া যাবে প্রথম রাউন্ডের বাতিল হওয়া দুইটা দল, তারপর আস্তে আস্তে কিন্তু আরো চারটা দলও বাতিল হয়ে যাবে আস্তে আস্তে 5 জানুয়ারির মধ্যে, অর্থাৎ ফাইনালের পর। তাই আশা করা যাচ্ছে পাকিস্তানি ক্রিকেটারদের সাথে আইএল টি20-র যদি একঝাঁক তারকা ক্রিকেটার বিপিএল আসে, তাহলে বিপিএল আয়োজনে বিদেশি ক্রিকেটারদের যেই শূন্যতার একটা ছাপ একটা দেখা যাচ্ছিল সেটা অনেকটাই কিন্তু পরিত্রাণ পাওয়া যাবে। কারণ সংঘর্ষ তো হবে কোনো না কোনোভাবে হচ্ছে, প্রত্যেক বছরই SA T20, IL T20, Big Bash বা সুপার স্ম্যাশের সাথে আমাদের সংঘর্ষ হয়। তবে এবছর যদি পাকিস্তানি ক্রিকেটারদেরকে এনওসি অনুমোদন দিয়ে দেয় পাকিস্তানের সব ক্রিকেটাররা যাদেরকে বিপিএল এ নেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ পাকিস্তানি ক্রিকেটারের সাথে আইএল টি20 খেলা ক্রিকেটাররা কিন্তু 28 ডিসেম্বরের পর থেকে কিন্তু তাদেরকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। সেই হিসাবে ওই 19 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বরের মধ্যে পাকিস্তানি ক্রিকেটাররা বিপিএল কে তারা টেক ওভার করবে যদি পাকিস্তানি ক্রিকেটারদেরকে এনওসি দেওয়া হয়। আর 28 ডিসেম্বর পর থেকে আইএল টি20 ক্রিকেটাররা এসে কিন্তু জয়েন করবে যদি তাদের সাথে যোগাযোগ করা হয়। সেক্ষেত্রে এখানের মধ্যে সরাসরি চুক্তিতে প্লেয়ারদের সাথে যোগাযোগ করাটা ফ্রাঞ্চাইজিদের অধিকার বা ফ্রাঞ্চাইজিদের দায়িত্ব। আর ড্রাফট থেকে প্লেয়ারগুলোকে পিক করা বা তাদেরকে সিলেক্ট করা, কারা কারা অ্যাভেলেবেল হবে সেটার দায়িত্ব চলে যাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল বা নির্বাচকদের কাছে। তো দেখা যাক, আশা করা যাচ্ছে যতটুকু ভয় পাওয়া যাচ্ছিল যে একদমই বিদেশি ক্রিকেটার পাওয়া যাবে না, সেটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে পাকিস্তানি ক্রিকেটারদেরকে এনওসি যদি অনুমোদন দিয়ে দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা কাজে লাগিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে যদি এই পাকিস্তানি ক্রিকেটারদের বিপিএল আসার পারমিশন দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো পাকিস্তানি ক্রিকেটার আসবে, কারণ প্রচুর পাকিস্তানি ক্রিকেটাররা কিন্তু বিপিএল খেলে থাকে। আর এই ছিল সবশেষ আপডেট। ভিডিওটি কিরকম লাগলো, বিশ্লেষণটি কিরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।